কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই নলিকণের স্বপ্নযাত্রা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি সেটি আমাদের চেনা জগৎ এবং যুক্তিগত ঘটনার বাইরে অন্য আরেক জগতে কথা বলে যা সাধারণত থাকে আমাদের বোধগম্যের বাইরে আমরা অনেক সময় তা বুঝতেই পারি না গল্পটির নাম হলো প্ল্যানসেট গল্পটি নেওয়া হয়েছে গা ছমছমে ভূতের গল্প নামক গল্প গ্রন্থ থেকে বইটির লেখিকা ডক্টর গৌরী প্রকাশিত হয় জানুয়ারি উনিশশো সালে দেবসাহিত্য কুটির কলকাতা থেকে তাহলে চলুন দেরি না করে ঢুকে পড়ি আজকের গল্পে আলোটা নিভিয়ে দিল রাহুল চিলে কোঠার ঘরটাতে এতক্ষণ এক পাওয়ারের একটা আলো জ্বলছিল জানালা গোলে সেই আলোর রেখা গিয়ে পড়েছিল গঙ্গার জলে এখন জোয়ার গঙ্গার জল বাড়ছে বাঁধানো ঘাটে ঢেউয়ের ঝাপটা লাগছে শব্দ উঠছে ছপ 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 একঘেয়ে একটানা শব্দ মাঝে মাঝে বিরক্ত লাগে গভীর অন্ধকার রাত্রে ওই শব্দও মাঝে মাঝে ভয় ধরিয়ে দেয় ঘরটা অন্ধকার হয়ে গেল নিশ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই অথচ ঘরের মধ্যে একটা টেবিলের চারধারে গোল হয়ে বসে আছে রাহুল শৈবাল মুন্টু আর জয়ন্ত টেবিলের মধ্যেখানে একটা মোমবাতি ছিল রাহুল ফস করে একটা দেশলাই জ্বালালো ওদের তিনজনের মুখের দিকে তাকিয়ে রাহুল জেলে দিল মোমবাতিটা সেই চাপা আলোয় রাহুলের পাশের ফাঁকা চেয়ারটার দিকে চোখ পড়ল সকলে ওই চেয়ারটা অনিরুদ্ধর জন্য রাখা কিন্তু ও আসেনি অথচ ওর জন্যই রাহুল বলল নে শুরু করা যাক চমকে উঠলো ওরা শৈবাল বলল সে কী রে অনিরুদ্ধই তো আসেনি ও না এলে মিছিমিছি এইসব হাঙ্গামার কি দরকার চ্যালেঞ্জ তো ওই জানিয়েছিল ওর সঙ্গে বাজিটাও তো ওই ফেলেছে তাহলে তাহলে আর কি অনিরুদ্ধটা ভয় পেয়ে পালিয়েছে ও আসেনি তাতে কি আমরাই প্ল্যান সেট করবো নেই শুরু কর শৈবাল জয়ন্ত আর মুন্টুর মনে তখন একটাই চিন্তা যার জন্য এই সব হচ্ছে সেই যখন এলো না তখন এসব করে কি লাভ ওদের মনে পড়ে গেল দু তিন দিন আগের কথা রাহুল সেদিন বন্ধুদের কাছে লেকচার দিচ্ছিল জোর গলায় বলছিল ভূত টুত সব বাজে ভূতের কোনো অস্তিত্ব নেই ভূত আত্মা এসব দুর্বল মনের সৃষ্টি ঠিক তখনই সেখানে এসে হাজির হয়েছিল অনিরুদ্ধ রাহুলের কথা শুনে সে হেসে হেসে বলছিল যা জানিস না সেই নিয়ে বাকফাটাই করিস না রাহুল হো হো করে হেসে উঠল ঠিক আছে তুই প্রমাণ কর বাজি ধর দশ টাকা বাজি অনিরুদ্ধ এক কথায় রাজি ঠিক হলো আসছে শনিবার অমাবস্যার রাতে রাহুলদের ধারের বাড়ির চিলে ঘরে প্ল্যান সেট করবে ওরা কজন অনিরুদ্ধ প্ল্যান চেট করে ভূত নামাতে পারলে রাহুল তার হার স্বীকার করে বাজির টাকা দিয়ে দেবে প্রস্তাবে সঙ্গে সঙ্গে উৎসাহী বন্ধুদের মুখের ভাব একেবারে যায় কৌতুক হাসির বদলে দেখা যায় আতঙ্ক মনটু একটু বেশি ভিতু ও বলে না এসব নিয়ে ঠাট্টাই আর কি ভালো নয় জয়ন্ত আর শৈবাল তাড়াতাড়ি সাই দিয়ে বলে ঠিক রাহুল হাসে একটা চ্যালেঞ্জের খেলা তোদের থাকতেই হবে তারপর একটু আঘাত দিয়ে বলে ছি তোরা এত ভীতু সঙ্গে সঙ্গে ওই তিনজন বন্ধুর মুখের ভাব আবার বদলে হয় বলে কে বলছে আমরা থাকবো না অনিরুদ্ধ বলে বেশ তাহলে প্ল্যান চেটে ডাকা হবে আমাদের কলেজের সদ্যমিতু দারোয়ান রাম সিংকে সমস্যাটা তিন বন্ধু বলে ওঠে কেন এত লোক থাকতে রাম কেন অনিরুদ্ধ তাকায় রাহুলের দিকে আমরা কেউ হিন্দি পারি না তাই তাই কি প্রশ্ন করে রাহুল তাই আমাদের প্রশ্নের উত্তরে রাম যদি হিন্দিতেই উত্তর লিখে দেবে তাহলে তো অবিশ্বাসের কোনো জায়গাই থাকে না তাহলে তুমিও বিশ্বাস করবে এটা আমাদের কারুর কার চুপি নয় রাহুলের খুব পছন্দ হলো প্রস্তাবটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল আগামীকাল ঠিক সাড়ে সাতটায় জড়ো হবে ওরা রাহুলের চিলে কোঠার ঘরে রাহুল আরেকবার অনিরুদ্ধ শূন্য চেয়ারটার দিকে তাকিয়ে বাঁকা হাসল শৈবাল বলল অনিরুদ্ধ যখন আসেনি তখন আর রাহুল দৃঢ়স্বরে বলল না নেমেছি যখন এর শেষ দেখেই ছাড়বো অনিরুদ্ধর বুচরুকি ভাঙতেই হবে মন্টু কি বলতে যাচ্ছিল চুপ করে গেল রাহুল গম্ভীর হয়ে বলল এইবার শুরু করা যাক সঙ্গে সঙ্গে চারটি দেহ থেকে বাম হাত গুলো নড়ে চড়ে উঠে আঁকড়ে ধরে তার পাশের মানুষটির হাত পা অথবা জামার খুঁট চতুর্দিকে তাকিয়ে রাহুলের ঠোঁটের কোণে একটা বিদ্রুপের হাসি খেলে গেল অন্ধকার ঘরে কেউ তা লক্ষ্য করল না সকলের ডান হাত টেবিলের ওপর লাগলো রাহুল কলমটা চেপে ধরে বসলো বলল কলমটা নড়াচড়া করতে শুরু করলেই তোমরা আমার হাতের ওপর চাপ রাখবে এবার সবাই চোখ বুঝিয়ে চিন্তা করো মন্টু কম্পিত স্বরে জিজ্ঞেস করলো কাকে ভুরু কুচকে রাহুল বলল দারওয়ান রাম সিংকে কতবার আর বলবো শৈবাল অনুভব করে তার পিঠের সিরদারা দিয়ে একটা শীতল স্রোত নেমে যাচ্ছে নিচের দিকে শিহরিত হয়ে বলে ফেলে সিং তো মরেই গেছে জয়ন্ত ওকে একটু ঠেলা দেয় শৈবাল সামলে নেয় নিজেকে ওর মনে পড়ে যায় প্রেতাত্মা আনবার জন্যই তো ওদের এত আয়োজন এক অস্বস্তিকর নিস্তব্ধ পরিবেশে রাহুল এক সময় বলে ওঠে রামসিং তুমি এসেছো হঠাৎ ঠিক এমন সময় বাইরে সু সু শব্দে ঝড় ছুটে এলো কালবৈশাখীর ঝড় চকিতা হরিণীর মতো একবার উঁকি দিয়ে হঠাৎ চলে যায় গরমের জন্য দক্ষিণে জানালাটা খোলা ছিল পুরোনো কাঠের জানালা হাওয়ার দাপটে শব্দ তুলতে লাগলো খট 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 ঘরের একমাত্র মোমবাতিটা দমকা বাতাসে দপ দপ করে নিভে গেল রাহুল আবার জিজ্ঞেস করল রামসিং জবাব দো গঙ্গার বুকে ঘাটের অনতি দূরে একটা স্টিমার যাচ্ছিল ঝড়ের সংকেত দিয়ে খুব জোরে একটা ভুয়ো দিল আচমকা সেই বিকট শব্দে দারুণ চমকে উঠে চেয়ার উল্টে পড়ে গেল মন্টু টেবিলের ওপর রাখা কুম্পিত মন্টুর ডান হাটটাও ঠিক তার বসে ছিল না ফলে শৈবাল আর জয়ন্ত অনেকক্ষণ থেকেই টেবিলের কাঁপুনি অনুভব করছিল এই অপ্রত্যাশিত বিকট শব্দে টেবিলটা বেশ জোরেই কাঁপতে লাগলো এমন সময় কোমরের ব্যাথায় মুন্টু চেয়ার সমেত উল্টানো অবস্থায় চেঁচিয়ে উঠল ভাবা গো সঙ্গে সঙ্গে হুলস্থল ঘরময় দাপা দাপি চিৎকার চেঁচামেচি লঙ্কা কাণ্ড ক্ষীণ কণ্ঠে কে যেন বলে ওঠে রাহুল আলো জাল আলো রাহুল বলল এর শেষ দেখে ছাড়বো রাহুল এতক্ষণ ওদের কাণ্ড দেখে স্তম্ভিত হয়েছিল আলো জ্বলার কথা শুনে উঠে সুইচ টিপে দিল আলো জ্বলতেই চোখে পড়ল ঘরের বিধ্বস্ত অবস্থা প্রত্যেকের চোখে মুখে ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা রাহুল বিরক্ত হয়ে বলে যা সব বাড়ি যা কাপুরুষের দল সঙ্গে সঙ্গে ঘর খালি ঘড়িতে তখন রাত নটা দারুণ বিরক্তিতে ঘরের চারিদিক দেখে আলো নিভিয়ে দ্রুত পায়ে রাহুল নেমে আসে নিচের ঘাটে ঝড় থেমে গেছে যে কটি লোক ছিল তারা ঝড়ের পর বিদায় নিয়েছে কখন দোকানের মধ্যে শুয়ে গিয়েছে নিরাপত্তার জন্য ঠান্ডা একটা মিষ্টি বাতাস গঙ্গা স্পর্শ করে রাহুলের বিক্ষুব্ধ দেহে মনে তার প্রলেপ মাখিয়ে যাচ্ছে স্টিমারটা চলে গেছে বেশ খানিকটা দূরে কিন্তু ঘাটে বাঁধা নৌকাগুলো এখনো দুলছে তার ঢেউয়ের দোলায় আকাশের মেঘে নীল আভা মেঘের ফাঁকে ফাঁকে দু একটা তারা হচ্ছে দেখা যাচ্ছে না তা নয় কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য দেখার মতো মন ছিল না রাহুলের মনের মধ্যে অনিরুদ্ধর মুণ্ডপাত ঘটতে লাগলো ছেলে সে ভূত প্রেত বিশ্বাস করে না বলেই দশ টাকা বাজি ধরে ফেলেছিল অনিরুদ্ধ থাকলে টাকাটা সে ঘাটের ধারে রেল লাইনের পাশে চলছিল হোল দেয়ালো একসঙ্গে নিভে গেল লোডশেডিং বিরক্তিতে মনটা ভরে যায় রাহুলের হঠাৎ সেই নিচিত্র অন্ধকারেই সে অনুভব করে কেউ তার পাশে এসে বসেছে কিন্তু অন্ধকারে তার মুখ দেখা যাচ্ছে না রাহুল প্রশ্ন করে কে এখানে খিলখিল হাসির সঙ্গে পুরুষের কণ্ঠস্বর ভেসে আসে দেরি হয়ে গেল বলে রাগ করেছিস এক মুহূর্ত দেরি রাখলো না অনিরুদ্ধর গলার স্বর চিনতে মনে মনে খুশি হলেও গম্ভীর হয়ে রাহুল বলে এখন আর এসে কি হবে একটু আগে এলে দেখতে পেতে তিনটে জ্যান্ত ভূতের কাণ্ড ভূত আছে তাই না অনিরুদ্ধ রাহুলের তো প্রশ্নের উত্তরে খুব ঠান্ডা গলায় বলে অনিরুদ্ধ আছে নিশ্চয়ই আছে মানুষ মরে গেলেও তার আত্মার মৃত্যু হয় না গীতায় আছে বাসাংশী জীর্ণানি থাক থাক অনেক হয়েছে এবার বাজির টাকাটা ছাড় দেখি কিন্তু এখনো তো প্রমাণ করার সুযোগ আসেনি রাহুল আর আসবেও না হে অনেক রাত হলো এবার ক্ষমা দাও আচ্ছা ঠিক আছে কাল কলেজেই টাকার হিসাব হবে হঠাৎ কি মনে হতে রাহুল বলে তা তুমিও আজ রাতটা আমার বাড়িতেই কাটিয়ে যাও না আর বাড়ি গিয়ে কাজ কি ত্রস্তে উঠে দাঁড়ায় অনিরুদ্ধ না না যেতেই হবে আমাকে শুধু কথা দিয়েছিলাম বলেই এলাম নয়তো কথা শেষ হওয়ার আগেই অদূরে দেখা যায় ট্রেনের স্পট লাইটের তীব্র আলো রাহুল বলে এসে কী লাভ হলো আর অনিরুদ্ধ ফিস করে বলে লাভ লোকসানের হিসেবটা সঙ্গে সঙ্গে বোঝবার চেষ্টা করো না ওরা আপনাতেই পরে ভাবিয়ে তোলে ট্রেনটা খুব কাছে এসে পড়ে অনিরুদ্ধ বলে আমি যাই রাহুল দেখলো অনিরুদ্ধ ট্রেন লাইন পার হচ্ছে চিৎকার করে ওঠে রাহুল অনিরুদ্ধ তার গলার সর ছাপিয়ে ট্রেনটা চলে যায় চিত্রাপীতের মতো কয়েক মুহূর্ত স্থির হয়ে থাকে রাহুল তারপর তাকায় ট্রেন লাইনের দিকে কিন্তু যা ভয় করেছিল সেই বিভস্য দৃশ্য তো সে দেখতেই পেল না দীর্ঘ নিশ্বাস ফেললো রাহুল যাক অনিরুদ্ধ তাহলে ট্রেন আসার আগেই লাইনটা পেরোতে পেরেছে শান্তি পেলেও উত্তেজনার জের চলল রাহুল সারা রাত দু চোখের পাতা এক করতে পারল না পরের দিন কলেজের সামনে ছোটোখাটো জটলা কৌতূহলী রাহুল সেই ভিড়ের মধ্যে ঢুকে গেল মন্টু ছুটে লোকে দেখে রাহুল গত পরশু বিকেলে কলেজ থেকে বাড়ি ফেরার সময় অনিরুদ্ধ ট্রেনে কাটা পড়েছে মন্টু আরও বলল কত কি একটা কথাও রাহুলের কানে গেল না চোখের সামনে ভেসে উঠল গত রাত্রের দৃশ্য মনে পড়ল অনিরুদ্ধর শেষ কথা কিভাবে রাহুল ফিরে আসে নিজের বাড়ি তা সে জানতেও পারে না কখন যে চিলে কোঠার ঘরে গত রাত্রের অপব্যবহৃত প্ল্যানচেটের কাগজের ওপর পেন্সিল দিয়ে অন্যমনস্কভাবে আঁকি মুখি কাটতে শুরু করেছে তা তার খেয়াল নেই ঘণ্টাখানেক পরে যেন ঘুম থেকে জেগে ওঠে রাহুল সব ব্যাপারটা হৃদয়ঙ্গম হয় এতক্ষণ বাদে এমন করে কি বাজিতে জিততে হয় অনিরুদ্ধ ঢুকরে কেঁদে ওঠে রাহুল টেবিলের ওপর মাথা রেখে তো এই ছিল আজকের গল্প প্ল্যান জেট। গল্পটি যদি আপনাদের মনে সামান্য হলেও অস্বস্তি বা প্রশ্ন জাগিয়ে তোলে তাহলেই বুঝবেন সেই গল্প এখানেই শেষ নয়। মানুষ কথা রাখার জন্য মৃত্যুর পরে হলেও ফিরে আসে। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমি আবার খুব শিগগিরই হাজির হব নতুন কোনো রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ